মুসলমানের বাচ্চাকে খ্রিস্টান বানায় টাকা দিয়ে। মিথ্যা বলছি? মুসলমানকে খ্রিস্টান বানায় না? এত সুন্দর বই, বইটার নাম হলো তরিক ইলাল জান্নাতি বিনুরিল কোরআন, কোরআনের আলোকে জান্নাতে যাওয়ার পথ। এত সুন্দর বইয়ের নাম দিয়ে মুসলমানের বাচ্চাকে খ্রিস্টান বানাচ্ছে, এগুলো কি দুঃখজনক না? তার মানে ওই সেই জওহরলাল নেহেরুর মতো সে বলেছিল, তোমরা আমাকে সমর্থন করো না কেন? আমরা আর তোমরা আলাদা তো কেউ না, প্রায় তোমার দাদা আর আমার দাদা প্রায় কাছাকাছি ছিল, একই তো কথা। তোমাদের আছে দরগা, আমাদের আছে দুর্গা, আমাদের আছে কালী মন্দির আর তোমাদের আছে আজমির শরীফ, একই তো কথা। আমরা একটা আকৃতি দিয়ে তার কাছে নারকেল কলা দিয়ে আমরা কিছু চাই, জিলাপি দিয়ে, আর তোমরা মরা মাটি দেওয়ার পরে তারপরে কিছু চাও, পার্থক্য তো খুব একটা নাই। আমাদের আছে মিনিটে মিনিটে মা, তোমাদের আছে মিনিটে মিনিটে বাপ। আমাদের ভিতরে কিসের এমন পার্থক্য? সব তো একই। আমরা নেই হলো বিভিন্ন পৈতে গলায় নেই যাতে বোঝা যায়, হাতের রশি নেই যে লোকটা হিন্দু, তোমরাও গলায় তাবিজ নিলে আমরা দূর থেকে বুঝি লোকটা মনে হয় মুসলমান, একই তো কথা। তোমাদের আর আমাদের ভিতরে কিসের পার্থক্য? ওই লোকটা কথা কিন্তু মিথ্যা বলে নাই, আসলেই তো মুসলমানের অবস্থা ঠিক তেমন ছিল। মুসলমান পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আজমিরে গিয়ে মরা মানুষের কাছে ছেলে চাচ্ছে। এ কি মুসলমান আছে? যেই লোকটা মরা মানুষকে বলতে পারে একটা ছেলে দেন, এ কি মুসলিম আছে? ঠিক তেমনি মুসলমানের অধপতনের জন্য মুসলমান আজকে নিজেই দায়ী। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে পানিতে নদীতে আর ডেঙ্গাতে যত বিপর্যয় হয় সবই তোমাদের হাতের কামাই, এ কথাই সত্য। মুসলমানকে ধোকা দিয়ে আজকে নিরীহ মানুষকে জিম্মি করে হাজার হাজার মানুষকে বেঈমান করতেছে আমার মতো টুপিওয়ালা হুজুর ধর্ম বিক্রি করে। বোঝা কি যাচ্ছে? মানুষকে সত্য বোঝানো যায় না। এই মানুষ শিরকের ভিতরে নিমজ্জিত, এই মানুষ বিদাতের ভিতরে নিমজ্জিত, অথচ এই মানুষটা যার দ্বারা ইসলামের সবচেয়ে বেশি খেদমত হবে তাদেরকে দেখতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদ বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একদল লোক থাকবে, তারা হবে দাজ্জালের চাইতে ফিতনাবাজ। আল্লাহর নবী তারা কারা? দাজ্জালের চাইতে ফিতনাবাজ, এই কথা শুনেই তো ভয় করে। নবীজি বললেন, তারা বাইরের কেউ না, আইম্মাতুম মুদিল্লিন, তারা হলে আমার উম্মতের হুজুর মানুষ, যারা টুপি থাকবে মাথায়, মুখে দাড়ি থাকবে, তিরিশ বছর কোরআন পড়েছে, মানুষকে পড়ায়, এত কিছু পড়ানোর পর বলতেছে আমার রুমালটা তোমরা ধরো, ধরে আমার মুরিদ হয়ে যাও।
আর রুমাল ধরে ধরে বলতেছে আমি বায়াত হচ্ছে আমার বাবা ঠাকুরের কাছে, তার দাদা তার দাদা আদম নবী থেকে শুরু করে আল্লাহর আরশের দিকে আমি আমার কলব দিয়ে দিলাম। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা ব্রাহ্মণের নীতি না কি নীতি হলো? মানুষ যদি গলার সাথে তাবিজ ব্যবহার করে কোরআনকে অপমান করতে পারে, মানুষ যদি পুরুষ মানুষ যদি মহিলা মানুষের মতো কানের তা নিতে পারে, একটা পনেরো বছরের ছেলের চোদ্দ বছরের ছেলের চুলের এক পাশে লাল আর এক পাশে হলো কালা, কোন কি জ্বালা। চুল যখন সাদা হবে নবীজি বলেছেন তোমরা পরিবর্তন করতে পারো, অনুমতি আছে, তবে কালো খিজাব দিও না, তোমরা হলো রঙিন করো, কি দিয়ে? মেহেদি দিয়ে। বোঝা কি যাচ্ছে কিনা? কিন্তু ছেলেটার বয়সই বারো বছর, এইরকম ছেলে সোনার চাঁদ আপনার এলাকায় আছে কিনা আমি জানি না, তার চুলের একটা অংশ লাল বানাইছে, দেখছেন কোনোদিন? আর এক পাশে কালো, কালোটাই হলো অরিজিনাল, পরবর্তীতে কালারিং করে এরকম বানাইছে। ছেলে মানুষের কানের তা দেখেছেন কে কে? ছেলে মানুষ কিন্তু কানের তা আছে, দেখছেন এরকম? কেন থাকবে এগুলো? মহিলা মানুষ কিন্তু প্যান্ট শার্ট পরেছে, দেখেছেন? তো কি বলবেন? এগুলো গজব না? এগুলো ধর্ম বিকৃতি হতে হতে ধর্ম শেষ। কিছু ঠাকুরের কাছে পুঁজি করে রেখে বাকি সমস্ত মানুষ আজকে ধর্মহারা হয়ে ঘুরতেছে। এ জাতির সান্ত্বনা, এ জাতির তৃপ্তি কবে আসবে? জীবিত বাপের খেদমত করার টাইম নাই। যেই বাপ মরে গেল এত খুশি হলো, চার ভাই মিলে দুইটা গরু মেরে দিয়েছে। এই নোংরামি সমাজ থেকে কবে উঠবে? আল্লাহর কসম, এটা হিন্দু আনি নীতি। তারা মনে করে যে বাপ মারা যাওয়ার পরে কিছু খাবার আমাদেরকে বাইরে রেখে আসতে হবে চালে, এই খাবারটা যদি আমরা খাওয়ার আগে কাক খাইয়া যায় তাহলে আমার বাপ স্বর্গে ঢুকে গেছে। এরা তো তাদের নীতি। মুসলমান কেন এটা মনে করলো যে বাপকে দাফন করা মানেই হলো বিপদ উদ্ধার করা, তাড়াতাড়ি গরু মারি মানুষকে খাওয়ানো লাগবে, অথচ খাওয়ানো হলো একটা খুশির আলামত। গজব আসবে না কেন? এই বাপ জীবিত থাকতে চার ভাই মারামারি করছে, কয় যে আমি দুই হাজার করে দিতে পারবো না, আমি এক হাজার দেবো। বাপের জন্য ভালো কিছু করে নাই, মায়ের জন্য ভালো কিছু করে নাই, গোয়াল ঘরের পাশে জায়গা হয়েছে মায়ের, সেই মা মরে গেল, রাতারাতি স্যার ছেড়ে বলতেছে স্যার বেশি আশি হাজার টাকা একটা গরু নিয়ে আসো। এই নোংরামি কেন চলবে? এই নীতি কোনোদিন কোনো ব্রাহ্মণ আমাদের ভিতরে ঢোকায় নাই। এইটা ঢুকিয়েছে কিছু এক শ্রেণীর ভণ্ড হুজুর, যারা নিজের পকেট ভারী করার জন্য এই জাতিকে মানুষ গোমরা করে রাখছে এরকম ধর্মের নামে। তাবিজ আমাদের ভিতরে ঢুকবে কেন? তাবিজ থাকার কারণে নবী মুসাফা পর্যন্ত করে নাই। বাইআতা তিসআতান তারাকতা ওয়াহিদাতান, নয় জনের সাথে মুসাফা করলো আর একজনের সাথে মুসাফা করে নাই। বাকি নয় জন বলল আল্লাহ নবী ওর সাথে একটু বায়াত করে নেন, ও তো আমাদের সাথে আসছে। নবীজি বললেন ইন্না আলাইহি তামিমান, নিশ্চয় ওর সাথে তাবিজ আছে। ফাআদখালা ইয়াদাহু ফাকাতাআহা, লোকটা তার নিজের গলার ভিতরে নিজে হাত দিয়ে টান দিয়ে তাবিজটা ছিঁড়ে ফেললেন। ফাবাইআন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সঙ্গে সঙ্গে নবী তাকে বায়াত করে নিলেন। এই তাবিজ যদি মুসলমানের চরিত্র কাউকে দেওয়া হয় সিনেমাতে, তার গলায় একটা তাবিজ দেয় যাতে বোঝা যায় দেশে মুসলমান। C C C C C.
মানে লোকটা হিন্দু, কিন্তু মুসলমান বানানোর জন্য তার গলায় একটা তাবিজ দেয়। তখন আমরা যারা দেখে ওরা নিশ্চিত বোঝে এটা মুসলমানের বাচ্চা। সি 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 সি, এটা ইসলাম, কথা বলেন, এটা ইসলাম। এখন যদি দাঁড়ায় বলি যে এত কোরআন হাদিস বোঝেন, একটু দাঁড়ান তো দেখি কার কার প্যান্টটা টাকনুর নিচে আছে, তখন বোঝা যাবে যে আপনি আল্লাহকে কত বেশি ভয় করেন। পণ্ডিতে করতে করতে কেউ কেউ আবার করে কি, টাকনুর উপরে প্যান্টটা নামাজের সময় গুছায় রাখে, আবার নামাজ শেষ হলে বারান্দায় যায় আবার প্যান্টটা ছেড়ে দেয়। তো এটা হলো, এটা ইবাদত? যেই পাপের শাস্তি হলো জাহান্নাম, যার দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না বিচারের মাঠে, এত বড় পাপী কেউ যদি টাকনু ঢেকে কাপড় পরে, তবে পুরুষ মানুষ, মহিলা না কিন্তু, কারা? পুরুষ মানুষ। অথচ এইরকম রোগী আমাদের সমাজে আছে কিনা বলেন? আছে। তাহলে সাবধান হতে হবে, কোন দিন আমরা টাকনুর নিচে কাপড় পরবো না বলেন ইনশাল্লাহ। আরে প্যান্টটা বানাবোই হলো খাটো করে, আমি গোছাবো কি কারণে? আর একটা বিষয় বলি, নবীজি বলেছেন ইন্না হাযাইনি হারাম আলা যুকুরি উম্মতি, আমার উম্মতের পুরুষদের জন্য দুইটা জিনিস চিরতরে হারাম। এক, রেশমি কাপড়, দুই, স্বর্ণ গোল্ড। পুরুষ মানুষ বিবাহ করতেছে প্রবাসী, তার গলায় তার চাচি শাশুড়ি, তার চাচা শ্বশুর, তার শ্বশুর গলায় মালা দিয়ে মাইকো থেকে নামাচ্ছে নতুন জামাইকে। কি আছে? নাউজুবিল্লাহ মিন জালিক। পুরুষ মানুষ যদি গলায় স্বর্ণ ব্যবহার করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা তার জন্য হারাম। বিবাহতে গান বাজে এলাকায়, বিবাহতে গান বাজে, এত বলে আপনার ইমানের পাওয়ার। আপনি যদি সাহস করেন আল্লাহর ঘরে দাঁড়িয়ে সালাতের পরে বলবেন, একটা বাড়িতে বিবাহতে যদি গান বাজনা বাজে, ওই বিবাহতে আমরা অনুষ্ঠানে দাওয়াত খেতে যাব না। মায়ের বেটা থাকলে বলেন তো দেখি, বলেন, পারবেন বলতে? কোন লোকের বাড়িতে যদি বাদ্যযন্ত্র বাজে তার জানাজায় আমরা যাব না। তার বাড়ির বাদ্যযন্ত্রে আমার বাচ্চার পড়ালেখা হয় না, তার বাড়ির বাদ্যযন্ত্রে আমি স্বাধীনভাবে আমার আল্লাহকে ডাকতে পারি না, স্বাধীনভাবে আমি সেজদা দিতে পারি না। আমার এলাকা থেকে অন্তত আমি বাদ্যযন্ত্র তুলে দেব। এলাকার পাঁচজন মানুষ যদি একনিষ্ঠভাবে আল্লাহকে ভয় করে আল্লাহর ঘরে দাঁড়িয়ে বলতেন, কাজ হতো না? কে কার কথা শুনবে? যে এই অর্ডারটা দিয়েছে তার নিজের মেয়ের বিয়েতেই নাকি গান বাজাইছে সে। বোঝা কি যাচ্ছে? সামাজিক জাহিলিয়াত কাকে বলে দেখেন। মানুষ যদি বলতো, বড় লোক, অধনী মানুষ, তুমি তোমার ছেলের বিয়েতে খাওয়াবে, ক্ষমতা থাকলে তুমি তিরিশটা গরু মেরে খাও, অসুবিধা নাই, ছোট লোকের মতো টেবিল নিয়ে বসলে কেন? এটা একটা জাহিলিয়াত। মেহমানকে দাওয়াত দিয়ে আবার টেবিল নিয়ে বসা, আল্লাহর কসম এর থেকে ছোট লোকের কাজ বেহায়া পৃথিবীতে হতে পারে না।
ধিক জানাই তোমাকে, আমি মেহমান, আমি তোমার বাড়িতে গেছি, আমি একটা চকলেট নিয়ে যেতে পারি সন্না, চকলেটটা পেয়ে তুমি বলবে আলহামদুলিল্লাহ। আমি তোমার প্রতিবেশী, আমি তোমাকে এক কোটি টাকা দিয়ে বলছি তোমার মেয়ের বিয়েতে আমি খুশি হয়ে দিলাম, আমি হাদিয়া দিলাম, আপনি ফেরত দিতে পারবেন না, পরিমাণটা বড় কথা না, যা খুশি দিয়ে খুশি দিক। কিন্তু টেবিল নিয়ে যখন আপনি বসলেন তখন আপনি ডাকাত, তখন আপনি অমানুষ, তখন আপনি আনসোশ্যাল, তখন আপনি আনকালচার আছেন ভাইরাস ম্যান, যে আপনি মুসলমানকে কষ্ট দেওয়ার জন্য। দাওয়াত মানে বর্তমানে হলো বিপদ। খয়রাতের দাওয়াত দিলে জানটা খুশি হয়ে যায় যে খাবো, মৌতিখানা খাওয়া বাড়ি চলে আসবো। কিন্তু বিয়ের দাওয়াত দিতে গেলে, সুন্নাতে খাতনার দাওয়াত দিতে গেলে ওই বাড়িতে ঝগড়া লাগে যায়। এখন বিপদ নেও কি করবে? দুই দিন ধরে কাম করে দুই হাজার টাকা গুছাইছো, ও তো দাওয়াত খা এখন দিয়ে আসো। এটা একটা জাহিলিয়াত, এটা নোংরামি, এটা মানুষের প্রতি জুলুম। যদি তোমার ক্ষমতা থাকে, সাহস থাকে, তুমি গ্রামের সব মানুষকে তিরিশটা মহিষ মেরে খাওয়াও, বুঝবো যে বাপের বেটা টেবিল নিয়ে বসলে কেন। আবার পরের দিন বলতেছে যে লোকজন বলল যে কি অবস্থা অনুষ্ঠানের, কয় যে মাথায় বাড়ি চল্লিশ হাজার টাকা লস বলে। তাহলে নিশ্চিত সে এটাকে কমার্শিয়াল মনে করে আপনার সাথে শয়তানি করতেছে। আপনি যদি আরো কিছু টাকার পরিমাণটা বাড়িয়ে দিতেন তাহলে তার লাভ হইতো। এটা হলো তার নীতি। কিসের মেহমান, কিসের কি, এটা পাক্কা শয়তানি, খারা শয়তানি। এটা করা যাবে কোনোদিন? এই যে সামাজিক জাহিলিয়াত, বিবাহ অনুষ্ঠানে গেলে বোঝা যায় না এটা কি মুসলমানের বিয়ে না হিন্দুর বিয়ে। এটা কি রাসূলের পদ্ধতি? হলুদ লাগাচ্ছে মহিলাকে, সি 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 সি। ওই ছেলের বাড়ির লোকজন আগের রাত্রি চলে গেছে দুই দিন আগে, নাম দিয়ে দিচ্ছে হলুদ সন্ধ্যা। গিয়ে এই মহিলারা ওই মহিলাকে প্রায় ল্যাংটা করে তার গায়ে হলুদ দিচ্ছে। আস্তাগফিরুল্লাহ আযীম, এটা কোন নীতি? আর এই পুরুষ মানুষটা খালি গায়ে বসে আছে, তার মামি চাচি খালা ফুপু মা চাচিরা গিয়ে তার পুরা শরীরে হলুদ দিচ্ছে, আর পিছনে লেখা আব্দুল্লাহর হলো গায়ে হলুদ। এ কোন লজ্জার কথা? এই শরীয়তে এই নীতি আছে? কথা বলেন। মেয়েটাকে সাজিয়ে রেখেছে আপনার ওই যে অনুষ্ঠানের মতো, ওই রকম সবাই তার দিকে যাচ্ছে আর সেলফি উঠাচ্ছে আর আসতেছে। এটা হলো পতিতার মহিলার মতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জেনা করে নাই, তবে কেউ যদি অর্ধ উলঙ্গ হয়ে, কেউ যদি এমন কাপড় পরে যে মানুষকে আকৃষ্ট করে, তাহলে সে যেন জেনে রাখে ও খালি হেঁটে গেছে, অথচ সে জেনাখোর। নাউজুবিল্লাহ মিন জালিক। সামাজিক জাহিলিয়াত কেন আসবে না? কোনটা শহরের মেয়ে, কোনটা গ্রামের মেয়ে এখন আর পার্থক্য করা যায় না। কোনটা কাজের বেটি মেয়ে আর কোনটা বাড়ির মালিকের মেয়ে তা বোঝা যায় না। দুইজনই প্যান্ট শার্ট পরে আছে, দুইজনই গেঞ্জি গায়ে দিয়ে আছে। বিশ্ববিদ্যালয়গুলোর ড্রেন যে পরিষ্কার করে খালি কন্ডম পাওয়া যায়।
আমি হাঁসের খোরাক দিলাম, হাঁসের খোরাক দিলাম, অথচ সেই শিক্ষা প্রতিষ্ঠানে লেখা শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। কন্ডমের শিক্ষা হচ্ছে, বাচ্চা পাওয়া যাচ্ছে, অর্ধগলিত বাচ্চা, অ্যাবর্শন করে করে কেটে কেটে বাচ্চা বের করতেছে মহিলা, যাকে বিশ্ববিদ্যালয়ে পড়তে দিয়েছেন, প্রতি মাসে বিশ হাজার টাকা দিচ্ছেন। এ কোন শিক্ষা? আর ড্রেনটাতে পরিষ্কার করে ড্রেন, মাঝে মধ্যে ড্রেনের ভিতর থেকে হাজার হাজার বড়ি পাওয়া যায়, ট্যাবলেট পাওয়া যায়, যৌন উত্তেজক এবং কন্ডমের প্যাকেট পাওয়া যায়। কেন পাচ্ছেন এগুলো? বাপ কষ্ট করে এই কাজ করতে পারাইছে, এরকম জবাবদিহিতা। শিক্ষক হেঁটে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে, মেয়ে ছেলে পেলে, ছেলে আর মেয়ে বোঝা যাচ্ছে না, কাঁধে কাঁধ হাত দিয়ে ঘুরতেছে, একজন একজনের বুকে মাথা দিয়ে ঘুমাচ্ছে, কোনো প্রতিবাদ নেই। এই দেশের থেকে ভালো ইসলাম আর কি পাবেন? এই জন্যই তো আপনাদের কপালে দুনিয়ার যেমন গজব পড়েছে, আবার হুজুরও জোরছে হলে জোকার হুজুর। কি হুজুর? এ মানুষ কি এত নোংরা হয়, যাকে গতবার আনছিলেন আর কি। এটা তো আপনার দোষ না, ওকে আপনার চাচাতো ভাই আপনারা রাগ করবেন, এটা একটা বক্তা, রাগ করতেছেন না তো? এই জুকার সেদিন বলতেছে উনি নাকি সিলেটে গেছে একটা মসজিদে, নাম বলেন না কেউ, সিলেটে গেছে একটা মসজিদে, যা দেখে যে তিনজন বিড়ি খাচ্ছে। দেখছেন না? তো বিড়ি খান কি কামে, আপনারা কারা? কয় যে আমি হলো ইমাম, উনি হলো সেক্রেটারি, উনি হলো সভাপতি। ইবলিসের কথা বিশ্বাস করবে? একটা মসজিদের সভাপতি, সেক্রেটারির ইমাম সাহেব তিনজন বসে আল্লাহর ঘরে রানিং বিড়ি খাচ্ছে, কোন বাপের বেটা দেখাতে পারবে এরকম সিলেটে ঘটছে? তাহলে এটা কি শয়তানি করা হলো না? বলতেছে, আর সবাই বলতেছে আল্লাহু আকবার। আশি হাজার টাকা। কয়দিন আগে আমাদের শেখ মনে করাই দিল, এ কত বড় বিয়াদ্দব। যেই জিনিসের উপরে ভিত্তি করে মানুষের ফাউন্ডেশন বলা হয় আকীদাকে, আকীদা যদি শুদ্ধ না হয় তো গাঁতা গাঁতা আমল করে তার কোনো লাভ নাই। এত বড় বক্তা সে প্রকাশ্যে বলতেছে আকীদা নাকি ফেক, আকীদা শব্দ নাকি কোরআন হাদিসে নাই। শুনছেন কথা? এই সমস্ত বক্তাকে যদি এই জালসার মঞ্চে আনতে চাইতেন আপনি, এক বছর আগে চল্লিশ হাজার টাকা অগ্রিম দিতে হতো, আরো চল্লিশ হাজার টাকা মাহফিল যেদিন শুরু করবে, মাহফিল যেদিন হবে সেই দিন জোহরের আগে তাকে পেড করে দিতে হতো, এবং তার নামের উপরে লোকজন জড়ো হয়ে যেত যে সার্কাস খেলা দেখে আসি। টুকু নাই, মুজিবর নাই, ভাদাইমা নাই, বাংলা হুজুর আছে, আমরা জেকেরের সময় লাভ দেব, ড্যান্স দেব, আর হুজুরের মিথ্যা কথা শুনবো আমরা। চলতেছে সমাজে। তো ভালো কথা কে শুনবে? আমি নাম বলবো না, এমন এমন বক্তা আমরা আমরা যখন এক জায়গা হই তারা আশ্চর্য হয়। কয়দিন পরে আমাদের লজ্জায় জালসায় আর যাওয়া যাবে না, অনলাইন ভিত্তিক যা শুনতেছে এই খেদমতি আমাদের চলবে।